গরুর গোস ভুনা আলু দিয়ে কষাই আছে, রান্না হচ্ছে আলু দিয়ে। সবাই দেখবেন, যদি ভালো লাগে শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। আমাদের গরু গোস ভুনা আলু দিয়ে কষাই আছে, গরু গোস ভুনাই করতেছে। এ হলো কি সবজি, কচুর গোটা, কি সুন্দর রান্না, কচুর গোটা রান্নাছে। এটা পেঁয়াজ
ফেলে দেবো।
তেলে দেবে, তেলে দিয়ে ভাজবে, ভেজে টেজে তারপরে গরুর গোসের মধ্যে দেবে। এটা গরুর গোস, গরুর গোস ভুনা, কি সুন্দর। পানি এটা লাগছে সিটে গায়ে লাগছে, পুরো ফাঁকা। এটা বেশি বেশি গরুর গোস এগুলো ধোয়, এগুলো ময়লা আবর্জনা। এটা হলো আমাদের রান্নাঘর, সব কিছু ইয়ে আছে, ব্যবস্থা আছে। হলো হলো না, এই হলো সাদা ভাত।
আবর্জনা দেওয়া গেছে মনে হয়।
আল্লাহ, এই হলো আমাদের খাবার ঘর, খিরাই মিরাই খিরাই, তারপর সালাদ, পেঁয়াজ টিয়াজ, লেবু, এই হলো তরকারি, সবজি। একটু পরে এসে আমরা এই রুমে খাবো, খাওয়া দাওয়া করবো। আমাদের আলনা, এখানে আমরা ঘুমাই। সবাই ভালো থাকুন, শেয়ার করেন আর কমেন্টের মধ্যে জানায়েন, আর বেশি বেশি সাবস্ক্রাইব করেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।